হাসান প্রতিবেশী থেকে শুরু করে মা এবং আরো যারা আছেন সবাইকে খুব ভালো করে চিনে। ডাক্তার যদি বলে যে পাগল টেস্টের জন্য যেগুলো পরীক্ষা করা হয়, যে ঝাঁঝুরে করে পানি নিয়ে আসতে পারলে ছেড়ে দেওয়া হবে, এ ধরনের কথা বলে, তখনও খুব ভালো করেই বোঝা যায় ঝাঁঝুরে করে কখনো পানি নিয়ে আসা যায় না। মানে ও সবকিছু বুঝে, সবকিছু জানে, অথচ ও এত পরিমাণ দুষ্টামি করে, ও মাকে মারে, ওর মায়ের হাত ভেঙে দিয়েছে না আন্টি? কোন হাত ভেঙে দিয়েছে আপনার? এই যে এই হাতটাই ভেঙে দিয়েছে। কোন আঙ্গুলের আঙ্গুল তুলে নিছে? নখ নখ তুলে নিয়েছে। এই দেখেন, মায়ের নখ তুলে নিয়েছে। সবকিছুই ঠিক, কিন্তু ও যে কারোর প্রতি যে কোনো সময় আক্রমণাত্মক হতে পারে, এটাই হচ্ছে ওর সব থেকে বড় বৈশিষ্ট্য। তার জন্য ওর মা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই জায়গাটিতে, ঠিক এই জায়গাটিতে, এই বাসটার সাথেই শিকল বন্ধ করে রেখে যায়। তুমি লাফাচ্ছ কেন? হ্যাঁ হাসান, লাফাচ্ছ কেন? এই যে এদিকে আসো আপু, আমি কি হই? আপু, আপু হই।
বিটি আপু। হুম।
তুমি কিছু খাবে?
খাবো।
কি খাবে বলো?
লাড্ডু।
লাড্ডু খাবে? বেঁধে রেখেছে কে তোমার?
খুলে খুলে বড় করে ছোট করে বাইর দিন।
খুলে দেবো?
খুলে চলো, দেখেন নানি করে দাও।
তুমি দৌড়ে চলে যাবে। এই যে এটা কে বলো তো?
মা।
আর এই যে এটা কে বলো তো?
বিপ্লব।
বিপ্লব।
সারমিন, সারমিন। বিপ্লব সাথী।
সাথী।
সেই নিয়ে।
আচ্ছা, এই যে একে চিনো, একে চিনো, একে চিনো? তানজিলা। বা সবাইকে তো মোটামুটি চেনে, ভালো তো।
মানুষ চেনে, সকলেকেই চেনে।
তার মানে ও সবই বোঝে, শুধু শিকল থেকে খুলে দিলেই যত সমস্যা।
চলে যাবে, পাগলামি করে।
পাগলামি করে।
মানুষের উপর মানে ঝাঁপায় পড়ে, পাগলামি করে, মানুষের গালাগালি।
আচ্ছা, এই যে দেখো বৃষ্টি হচ্ছিল, আমি দেখলাম পলিথিন গায়ে দিয়ে ও শুয়েছিল, বৃষ্টির পানি পড়তেছিল, তো কষ্ট লাগে না দেখলে তোমাদের?
দেখলে তো কষ্ট লাগে, কিন্তু উপায় নাই তো, ছেড়ে দিলে বা কিংবা ঘরে কেউ একা নিয়ে যেতে লাগলে পারে মানে পাগলামি করে, কিংবা মানুষের ওই যে ওর মায়ের হাত ভেঙে দিছে, আবার কামড়ায়, মানে ওক তো কেউ নিয়ে যাওয়া তো সম্ভব না। আর ঘরের মধ্যে রাখলে পারে ও ঘরের এই দরজা জানলা বেড়া টেরা সবকিছু ভাঙি টাঙি ফেলে, এই জন্য মানে ঘরের মধ্যেও সবসময় থাকা সম্ভব না।
আল্লাহ, কোথায় ওঠে?
একটাই ঘর, গরিব মানুষ, একটাই ঘর।
ওর মা কি করে?
ওর মাই তো কাজ কাম করে, ওর চিকিৎসা করতেছিল, তার মাঝখানে যে হাত টাত ভাঙি টাঙি দিয়ে ওর মাও এখন মনে করেন যে ওই রকম।
ওর হাত কি, ও মায়ের হাত কি ওই ভেঙে দিছে? কি একটা
এই যে কামড় দিয়ে আঙুল শুদ্ধ তুলে লিছিল।
আল্লাহ, এই যে নখ উঠে গেছে ওর কামড়ে, খুব মারাত্মক তো।
হুম হুম। মা খুব মারাত্মক তো, মানে আবার এই হাত ভাঙে দিছিল, ওই যে বগল
এ বগলে কামড় দিছিল, এ হাতে ভেঙে গেছিল।
ও আচ্ছা,
হাত ভাঙা, এই যে হাতও ভাঙিয়ে দিছিল, আবার এই যে কামড় দিয়ে দিয়ে মানে মাংস শুদ্ধ তুলে তুলে এরকম।
ও আচ্ছা, এই হাতটা ভাঙা না? আচ্ছা একবার ভাবো, যদি ওর মা না থাকে ওর পৃথিবীটা কি হবে?
ওর পৃথিবীতে কিছু নাই, মানে ও কিভাবে চলবে এটা মানে কেউ ধারণাই করতে পারে না। ওর মা না থাকলে পারে ও কে দেখবি, দেখার মতো কেউ নাই।
আন্টি পাগলা গারদে রেখে আসেন না কেন?
পাগলা করতে ঠিক ঠিক কয়।
মানে পাগলা গারদে নিয়ে গেলে পারে ওই সবকিছু ঠিকঠাক কয়, ওই জন্য পাগলা গারদের মানুষ ওকে রাখতে চায় না।
সব প্রশ্নের উত্তর দিয়ে দেয়।
হ্যাঁ,
ঝাঁঝরে পানি নিয়ে আসতে বললে আনে না, কি বলে? পানি আসবে না, মানে সব কিছুই মোটামুটি আরে
সবকিছু মোটামুটি আছে, কিন্তু এই যে মানে মাঝে মধ্যে পাগলামো যখন বেশি হয় তখনই যেরকম করে।
ওর মা কতদিন ধরে এখানে এইভাবে বেঁধে রাখে?
এই 10 বছর ধরে
10 বছর। আল্লাহ, তার মানে ওর জীবনের অর্ধেকটা সময় এই বাগানে কেটেছে।
এইভাবেই পার হয়েছে। হুম,
10-12 বছর। ডাকলে কি কথা শুনে ডাকো তো,
হ্যাঁ। হাসান, হাসান, এই যে তোকে ডাকে।
লজ্জা পাচ্ছ?
ওরকমই থাকে, ওই যে চোখ টোক দিয়ে দেখতেছে না, ঘাটা হয়ে গেছে।